দুর্গাপূজা সবে সবে শেষ হয়েছে, এবার আগামী পুজো বাঙালির জীবনে হচ্ছে লক্ষ্মী পুজো। অনেকে দুর্গাপুজোর পরপরই প্রস্তুতি শুরু করে দেয়, আমাদের বাড়িও তার ব্যতিক্রম নয়। আমরাও লক্ষ্মী পুজোর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি অলরেডি। মা পুজো করবে, অতসীও পুজো করবে, দুটো পুজো হবে একসাথে বাড়িতে। তো যাই হোক, আমি আজকে সকালবেলায় এসছি ছাদের উপরে, ছোটো নুপো এসছে আমার সাথে। উপরে দেখছি যে আমাদের উল্টো পাশে, রাস্তার উল্টো পাশে বাড়ির পাঁচিলের উপর দুটো কাঠবেড়ালি খেলা করছে। এই দুটো কাঠবেড়ালি আমাদের আম গাছেই থাকে। এখানে যত কাঠবেড়ালি থাকে আমাদের আম গাছের মধ্যেই আশ্রয় গ্রহণ করেছে, আর এদিক ওদিক ছুটোছুটি করে বেড়ায়। আর টিপ টিপ করে হালকা বৃষ্টি পড়ছে, একদম দেখছো ক্লাউডি ওয়েদার। আর এখানে আর একটা ভালো জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে যে এখানে একটা মোবাইল টাওয়ার আছে, এখানে একটা বাজ পাখি বাসা করেছে। কেন বাজ পাখি? তার কারণ হচ্ছে আমি আজকে আমাদের চিলেকোঠা ছাদের উপর উঠেছিলাম, ওখান থেকে আমি জুম করে দেখেছি ডিএসএলআর দিয়ে যে এখানে একটা বাজ পাখি বাসা বানাচ্ছে। তার কারণ একটা বাজ পাখি আকাশের উপর বড় তার ডানা মেলে উঠছিল। নুপুকে সেটাকে জুম করে দেখাতে নুপু বক বক শুরু করে দিয়েছে। দেখেছো বাজ পাখি?
হ্যাঁ, আজকে মাম্মাকে ছবিটা দেখাবো।
আর বাজ পাখির নেস্টটা দেখতে পেয়েছো?
হ্যাঁ, এই বাজ পাখি উড়ে পালিয়ে যাচ্ছে, কাছে চলে এসছে আমাদের বাড়ির কাছে, ধরতে পেতাম না। এই রে বাজ পাখি,
এইগুলো ছোট, এইগুলো না। বাজ পাখি অনেক ওপরে, আকাশের ওপরে ওড়ে।
কে বাবা, তাহলে রকেটে করে, তাহলে এরোপ্লেনে করে বাজ পাখি দেখতে, এরোপ্লেন বাড়ি থেকে দেখতে পাবে, এরোপ্লেন থেকেও দেখতে পাবে। এরোপ্লেন একটু নিয়ে যাবে উইন্টার সিজনে, দুর্গাপুজো সিজনে।
দুপুরের দিকে বেরিয়ে পড়েছি লক্ষ্মী পুজোর বাজার করতে। তো গমগমে ব্যাপার, আজকে রাত্রিবেলায় তো এখানে পা দেওয়া যাবে না আমাদের যেখানে যেখান থেকে বাজার টাজারগুলো করা হয়, সেই জন্য আমি দুপুর দুপুরে এসেছি। একটু ভাবছি যে ফাঁকা ফোক্করের মধ্যে কিনে নেবো। তো এখানে দেখছি সব নানা রকমের চাঁদমালা, তারপরে এগুলো সব নিয়ে বসেছে। প্লাস এখানে অনেক লক্ষ্মী ঠাকুরও ছোটো ছোটো নিয়ে এখানে বিক্রি করছে। এখানে মাঝারি সাইজেরও লক্ষ্মী ঠাকুর আছে, ছোটো ছোটো সাইজের লক্ষ্মী ঠাকুর আছে। যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য সব ঠাকুরের ওপরে প্লাস্টিক দিয়ে রেখেছে। প্লাস লক্ষ্মী পূজায় অনেকে বাজি টাজিও ফাটায়, ফায়ার ক্র্যাকার, সেগুলো সব এনে এখানে রেখেছে দেখছি। তো আমি এখান থেকে আমাদের লক্ষ্মী ঠাকুর মা আনবে, সেজন্য আমি ঠাকুর আর আনিনি, অন্যান্য যে সামগ্রী আছে পুজোর সেইগুলো সব আমরা কিনে নিলাম। বেশ মোটামুটি খরচাও হয়েছে, কারণ প্রত্যেক বছর দাম বাড়তেই থাকে। যাই হোক, এখানে আমি একটুখানি টাইম স্পেন্ড করে ছবি টবি তুলে নেওয়ার পরে এখানে আজকে আমাদের ওপরে এখানে একটা লক্ষ্মী পেঁচার স্টিকার এনে এখানে লাগানো হয়েছে। আগে মা লক্ষ্মীর পায়ের ছাপ ছিল, সেটা এক বছর পুরনো হয়ে যাওয়ার ফলে ওটাকে তুলে দেওয়া হয়েছে। তারপরে এখানে নতুন এই যে এসো মা লক্ষ্মী বসো ঘরে, এই যে স্টিকারগুলো, এইগুলো নতুন আনা হয়েছে। এগুলো একদম যে পুজোর যে ঠাকুর ঘর সেটার দরজার উপরে এখানে লাগিয়ে রেখেছি। এটাও বেশ সুন্দর লাগছে দেখতে। চাঁদমালাগুলো এগুলো সব লাগানো হয়ে গেছে প্রত্যেকটা ঘরের। এখানে এইটা হচ্ছে আমাদের মেন ঠাকুর ঘর, যেখানে ঠাকুর আছে। প্লাস রান্নাঘরেও একটা চাঁদমালা এখানে ঝুলিয়ে দিয়েছি আমি। আর নিচে গেছি, নিচে গিয়ে দেখলাম যে বাবা অলরেডি নারকোল সব কোরানো শুরু করে দিয়েছে। এই কলা পাতাগুলো হচ্ছে আমাদের পেছনে যে কলা গাছগুলো হয়েছে সেখান থেকে কেটে ধুয়ে সেগুলো পরিষ্কার করে তার উপরে নারকেল কোড়া হচ্ছে। মোটামুটি দু তিনটে নারকেল অলরেডি কোড়া হয়ে গেছে, আরও তিন চারটে নারকেল এখানে দেখছো যে শুকনো রাখা আছে, যদি কাজে লাগে তাহলে এইগুলো আবার ফাটিয়ে তখন বানানো হবে। তো নারকেল কোড়া দিয়ে অ্যাকচুয়ালি নারকেলের নাড়ু বানানো হবে। আর এখানে কিছু ধুনুচি টুনুচির জন্য নারকেলের ছোবাগুলো ছাড়িয়ে রেখেছে একটা গামলার মধ্যে। আর নারকেলের জলগুলো আছে, সেই জলগুলো আমরা ফেলে দেবো, কারণ এই যেহেতু নারকেলগুলো দিয়ে আমরা নাড়ু বানাচ্ছি, এইগুলো কোনোভাবেই এখন পুজোর আগে খাওয়া সম্ভব নয়। আর এখানে আরও বেশ কিছু কলা পাতা কেটে রাখা হয়েছে, তার কারণ বেশ কিছু ধরনের পদ রান্না করা হবে। তিন চার ধরনের নারকেলের তিন চার ধরনের নাড়ু বানানো হবে। তার মধ্যে নারকোল নাড়ু একটা, তিলের নাড়ু আছে, তারপরে গুড়ের নাড়ু হয়, তারপরে খই দিয়ে একটা মুখড়া তৈরি হয়। তো এখানে খই এনে রেখেছে দেখছো। আর যে এইসব জিনিসপত্র রান্না হবে তার জন্য সব থালা বাটি এগুলো সব বাসন কোসন ধুয়ে মেজে এখানে পরিষ্কার করে শুকিয়ে রাখা হয়েছে। এগুলো সব পুজোর বাসন কোসন, এগুলো সব আলাদাই থাকে। গুড় এনে রাখা হয়েছে, কারণ গুড় দিয়ে গুড়ের নাড়ু তৈরি হবে, প্লাস খইয়ের মধ্যে যে মুখড়া তৈরি হবে সেটার জন্য। আরও কালকে তো অনেক রকমের রান্নাবান্না হবে, সেটা আমি এখনও ঠিকমতো বুঝতে পারছি না, মার সঙ্গে পরে কথা বলে জানবো। তবে কালকে আরও বেশ কিছু ভোগের মানে ঠাকুরের প্রসাদ বানানো হবে। তো এইগুলো যেহেতু শুকনো প্রসাদ সেই জন্য আগে থেকেই বানানো হয়ে আছে এইগুলো, কারণ কালকে অনেকটা টাইম লাগবে না, এইগুলো একদিনের মধ্যে বানানো সম্ভব নয়। গুড়ের নাড়ু, তিলের নাড়ু আর নারকেলের নাড়ু বানানো অলরেডি হয়ে গেছে। আর কালকে শুনেছি যে সাড়ে এগারোটা থেকে লক্ষ্মী পুজো হবে, তো আমাদের পুজো দুপুরের বেলার মধ্যেই করে দেওয়া হবে। আর ছোটো নুপু এখানে আমার সাথে এসছে, ছোটো নুপু তিলের নাড়ুগুলো দেখে হাত বাড়াচ্ছিলো, তারপরে মা একটু বকা দিতে তারপরে ও সরে এসছে। কালী পুজোর সময় যেহেতু খুব বাজি ফাটে, চকলেট বোম ফাটে, নুপু খুব ভয় পায় শব্দবাজি, সেজন্য ওর জন্য আমি কিছু তারাবাতি নিয়ে এসেছি ওখানে বাজার করতে গিয়ে। তো তারাবাতিগুলো আজকে সন্ধ্যার সময় ফাটাবো, কারণ এই সময়টা নুপু তারাবাতিগুলো ফাটাতে পারবে, কালী পুজোর সময়ও ভয় সিঁটিয়ে থাকে আওয়াজে।
Tarabatti, Tarabatti, where are you? Here I am, here I am. How do you do?
ছাদে যাবে নাকি? যা পড়ে গেল তো সব, গোছাবে এক এক করে।
Yes. One. Look, I'm telling you. One, put weight two.
দাও আগুনে দাও, হ্যাঁ ধরে রাখো আগুনে, এই যে ধরে গেছে।
Wow. Mm. Star. Circle. The train. Ding, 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 ding. Ah, mix Shape, circle, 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 circle.
বাইরে চলে আসো।
Circle, square, rectangle, star, star, spiral.